সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপি আলু দিয়ে টমেটোর ঝোল। সুস্বাদু এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম আমার রান্নাঘরে। তো প্রথমে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু যেই কোনো মাছ দিয়েই রান্না করে নিতে পারেন। আমি কিন্তু আজকে এখানে সুরমা মাছ ব্যবহার করেছি। মাছগুলো যখন ভাজা হয়ে গিয়েছে উঠিয়ে নিচ্ছি এবং তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা যখন ভাজা হয়েছে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, টেবিল চামচে এক চামচ। এবার আদা রসুন বাটাটা একটু ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়ো। এবার নেড়েচেড়ে পানি দিয়ে দিচ্ছি। মশলাটা কষাবো। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের পাউডার। আর একটু পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে গিয়েছে তখন আমি দিয়ে দিচ্ছি পানি। এবার দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুটা আগে দিয়ে একটু সিদ্ধ করে নিব। তো নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়া পর্যন্ত। ফাঁকে ফাঁকে একটু নেড়ে চেড়ে দিতে হবে। তো আলুগুলো হাফ সিদ্ধ হওয়ার পর আমি দিয়ে দিচ্ছি টমেটো। আলুটা যেহেতু লম্বা করে কেটেছি তাই টমেটোটাকেও লম্বা করে কেটে নিয়েছি। যদি আপনি আলু গোল করে কাটেন তাহলে টমেটোটা গোল করে কেটে নেবেন, দেখতে সুন্দর লাগবে। তো ভিউয়ার্স, যখন কষানো হয়ে গিয়েছে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। যেহেতু আমি ঝোল রান্না করব তাই পানিটা একটু বেশি দিয়েছি। এবার মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে তারপর ঢেকে রান্না করব। এভাবে রান্না করলে কিন্তু খেতে অসাধারণ লাগে। তো যখন দেখবেন যে তরকারির কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে তো বুঝতে হবে তরকারিটা অনেকটাই হয়ে এসেছে। তো আমি এই অবস্থায় দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে সামান্য ঢেকে রান্না করেছি। কাঁচামরিচটা যখন সিদ্ধ হয়ে গিয়েছে আমি এখানে দিয়ে দিব এখন ধনে পাতা। টমেটোর তরকারিতে কিন্তু ধনে পাতা না দিলে খেতে ভালো লাগে না।
এবার ঢেকে দিচ্ছি। তো ভিউয়ার্স, হয়ে গেল আমার সুস্বাদু টমেটোর ঝোল। খেতে অসাধারণ। এই রান্নাটি বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, গরম ভাত দিয়ে খেতে কিন্তু সেই লাগে। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।